না, এভাবে আর পারছি না, শরীরটা অনেক ক্লান্ত লাগছে, কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নেই।
এরপর কুমার একটি গাছের নিচে বসে বিশ্রাম নিতে লাগলো। কুমার বাস করত সীতাতলি গ্রামে। সে ছিল এক কাঠুরে। বাড়িতে মা ছাড়া আর কেউ ছিল না তার। এরপর কুমার কাঠ কেটে বাড়িতে যায়।
মা, ও মা, কোথায় গেলে?
হ্যাঁ রে বাবা, বল, তোর কাঠ কাটা হয়ে গেল?
হ্যাঁ মা, হয়ে গেছে। কাল সকালবেলা এগুলো বাজারে বিক্রি করতে নিয়ে যাব। এবার আমি পুকুর থেকে গোসল করে আসি।
এই বলে কুমার পুকুরে যায়। তাদের গ্রামে একটি বড় পুকুর ছিল, যেখানে সবাই তাদের যাবতীয় কাজ করত। আর কুমারও গোসল করে বাড়িতে গেল। এরপর খাবার খেয়ে নিল। এভাবেই তাদের দিন যাচ্ছিল।
কুমার, কিরে কুমার, বাড়িতে আছিস?
আরে দাদা, আপনি?
হ্যাঁ রে, তোর কাছেই এলাম। আমার কিছু কাঠ লাগবে, এজন্য সকালবেলা তোর কাছে চলে এলাম।
বাড়িতে কিছু কাঠ আছে, আপনি বরং এগুলোই নিয়ে যান।
একথা বলে কুমার ঘর থেকে কাঠ এনে দিল, আর লোকটি টাকা দিয়ে সেই কাঠগুলো নিয়ে গেল।
ভালোই হলো, আজ আর আমাকে বাজারে যেতে হলো না, বাড়িতে বসেই কাঠগুলো বিক্রি করতে পারলাম। এরকম যদি প্রতিদিন হতো তাহলে আমার কষ্টটাও কমে যেত। যাই, এবার আরো কাঠ কেটে নিয়ে আসি।
একথা বলে কুমার কুড়াল নিয়ে জঙ্গলে চলে গেল। কিছু কাঠ কাটার পর কুমারের ভীষণ খিদে পেয়ে গেল।
আমার তো অনেক খিদেও পেয়েছে, কিন্তু এখানে খাবার কোথায় পাবো? যাই একটু খুঁজেই দেখি, এখানে নিশ্চয়ই কোনো ফল পাওয়া যাবে।
এরপর কুমার কুড়ালটি সেখানেই রেখে ফল খুঁজতে লাগলো। আর খুঁজতে খুঁজতে সে একটি কলার গাছ দেখতে পেল, যেখানে অনেকগুলো পাকা কলা ছিল।
আরে বাহ, এই তো পাকা কলা পেয়ে গেলাম। যাই, এখান থেকে বরং দুটো কলা খেয়ে নেই।
এরপর কুমার দুটো কলা খেয়ে নিল। তারপর জল খুঁজতে লাগলো। তখনই দেখতে পেল জঙ্গলের একদম ভিতরে একটি নদী।
আরে বাহ, কত সুন্দর নদী, আর জলগুলোও কত পরিষ্কার। যাই, একটু জল খেয়ে নেই।
এই বলে কুমার জল খেয়ে নিল। তখনই সেখানে এক মৎস্যকন্যা হাজির হলো।
তোমার এত বড় সাহস, তুমি আমার নদীর জল খেয়েছো?
কে কে তুমি?
আমি এক মৎস্যকন্যা, আর এটাই হলো আমার নদী।
আমি দুঃখিত মৎসকন্যা, আমার অনেক জল পিপাসা পেয়েছিল তাই খেয়েছি, আমায় ক্ষমা করে দাও।
কিন্তু তুমি এই জঙ্গলের ভিতরে কি করে এলে? এখানে তো কোনো মানুষ আসার কথা নয়।
আসলে আমি একজন কাঠুরে, আমায় প্রতিদিন এখানে এসে কাঠ কাটতে হয়।
ঠিক আছে, এবার তুমি চলে যাও। এরপর মৎস্যকন্যা সেখান থেকে চলে গেল আর কুমারও বাড়িতে চলে এলো। কুমার বাড়িতে এসে তার মাকে মৎস্যকুমারের ব্যাপারে সব কথা বলল।
হ্যাঁ রে বাবা, তুই আর ওই নদীতে যাস নে, না হলে ওই মৎসকন্যা তোর কোনো ক্ষতি করে দেবে। ওরা যে অনেক জাদু জানে।
জাদু?
হ্যাঁ রে, জাদু। আমি যা বললাম মনে রাখবি, ওখানে আর যাবি না, কাঠ কেটে সোজা বাড়িতে আসবি।
ঠিক আছে মা, আমি যাব না।
এভাবেই সে দিনটা কেটে গেল। পরদিন কুমার কাঠ কাটতে গেল আর কুড়াল একটি জায়গায় রেখে মৎস্যকন্যা নদীর কাছে গেল আর সেখানে বসে কান্না করতে লাগলো। আরে এ কি, তুমি এভাবে কান্না করছো কেন? কি হয়েছে তোমার?
আসলে আমার কুড়ালটা হারিয়ে গেছে, কোথাও যে খুঁজে পাচ্ছি না। এবার আমি কাঠ কাটবো কি করে, আর সংসার চালাবো কি করে?
হয়েছে হয়েছে, এবার কান্না বন্ধ করো। আমি তোমায় একটা কুড়াল দিয়ে দিচ্ছি।
তুমি আমায় কুড়াল দেবে কিভাবে? তুমি তো একজন মৎসকন্যা, আর মৎসকন্যাদের কাছে তো কুড়াল থাকে না।
তবে আমি জাদু জানি, যার সাহায্যে তোমায় একটা কুড়াল দিতেই পারবো। এই বলে মৎস্যকন্যা জাদু করে একটা কুড়াল কুমারকে দিয়ে দিল।
আরে বাহ, কি সুন্দর কুড়ালটি, আমার বেশ পছন্দ হয়েছে। তোমায় অনেক ধন্যবাদ মৎসকন্যা।
ঠিক আছে, এবার তুমি চলে যাও। এরপর কুমার কুড়াল নিয়ে সেখান থেকে চলে গেল। কুমার রোজ সে নদীতে আসতো আর মৎস্যকন্যার সাথে গল্প করত। এভাবেই তারা আস্তে আস্তে একে অপরের প্রেমে পড়ে যায়। আর একদিন মৎস্যকন্যা কুমারকে বলে, কুমার, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তুমি কি আমার সঙ্গী হবে?
আমারও তোমাকে অনেক ভালো লাগে, তবে আমি তো মানুষ আর তুমি তো মৎসকন্যা।
এতে কোনো সমস্যা নেই কুমার। এ কথা শুনে কুমার অনেক খুশি হলো। তাদের ভালোবাসা বাড়তে লাগলো।
কুমারও নদীতে নেমে মৎস্যকন্যার সাথে গল্প করত। আর এসব কিছু একদিন মৎস্যকন্যার বাবা দেখে ফেলে।
ও, তাহলে এই ব্যাপার। মৎসকন্যা তাহলে এক মানুষের সাথে প্রেম করছে। আজ মৎসকন্যার একদিন তো আমার একদিন।
আস্তে আস্তে সন্ধে হয়ে গেল, যার কারণে কুমার বাড়িতে চলে গেল। মৎস্যকন্যাও তার রাজ্যে চলে এলো। মৎস্যকন্যাকে দেখে তার বাবা ভীষণ রেগে গেল।
দাঁড়াও মৎসকন্যা, কোথায় গিয়েছিলে তুমি?
আসলে বাবা, আমি সব মৎস্যকন্যার সাথে গল্প করতে গিয়েছিলাম।
মিথ্যে কথা বলছো তুমি। তোমাকে আজ আমি এক মানুষের সাথে দেখেছি, কথা কি সত্যি?
হ্যাঁ বাবা, কথা সত্যি। ও কুমার ছিল আর আমি ওকে ভালোবাসি।
তুমি কি বুঝতে পারছো তুমি কি সব বলছো? মৎসকন্যারা কখনোই মানুষের সাথে প্রেম করতে পারে না। তোমাকে যেন আর কখনো ওই মানুষের সাথে না দেখি। এবার তুমি তোমার রুমে চলে যাও।
এরপর মৎস্যকন্যা তার রুমে চলে গেল। পরদিন সকালে কুমার সেই নদীতে এসে মৎস্যকন্যাকে খুঁজতে লাগলো। অন্যদিকে মৎস্যকন্যার বাবা মৎস্যকন্যাকে পাহারা দিচ্ছিল, তাই মৎস্যকন্যা আর বেরোতে পারেনি। এভাবেই দুদিন কেটে গেল।
মৎসকন্যার কি হলো? দুদিন থেকে মৎসকন্যা আমার সাথে দেখা করতে আসছে না। ওর কোনো বিপদ হয়নি তো? মৎসকন্যা, কোথায় তুমি?
এদিকে মৎস্যকন্যা তার বাবার কাছ থেকে পালিয়ে কুমারের সাথে দেখা করতে আসে।
এ কি মৎসকন্যা, কোথায় ছিলে তুমি এ দুদিন? তুমি আমার সাথে দেখা করতে আসোনি কেন?
এরপর মৎস্যকন্যা সবগুলো কথা কুমারকে খুলে বলে।
এবার তাহলে কি করবে তুমি?
আমি সারা জীবনের জন্য মানুষ হয়ে যাব আর তোমার সাথে থাকব।
এ কি করে সম্ভব? তুমি মানুষ হবে কি করে?
এরপর মৎস্যকন্যা জাদু করে এক মেয়েতে পরিণত হয়। এসব দেখে কুমারও খুশি হয়ে যায়। আজ থেকে তুমি আর আমি একসাথে থাকবো, এখন আর কেউ আমাদের বাধা দিতে পারবে না।
চলো এবার বাড়িতে চলে যাই।
এরপর তারা বাড়িতে চলে গেল আর সুখে দিন কাটাতে লাগলো। মিঠাইপুর গ্রামে রজব নামে একজন জেলে বাস করত। রজবের দুই বউ ছিল। বড় বউয়ের নাম ছিল শোভা এবং ছোট বউয়ের নাম ছিল মীরা। তারা দুই বউ বোনের মতো ছিল। তাদের মধ্যে কখনো ঝগড়া হতো না। একদিন,
মীরা, এদিকে একটু আয় তো। এই দেখ তোর জন্য কি এনেছি, তাড়াতাড়ি আয়।
বলো কি হয়েছে? এই দেখ, আমি বাজার থেকে তোর জন্য একটা লাল টুকটুকে শাড়ি নিয়ে এসেছি। বাহ দিদি, অনেক সুন্দর শাড়ি, আমার বেশ পছন্দ হয়েছে। তোমার পছন্দ আছে দেখছি। যাক, পছন্দ হয়েছে তাহলে এটা কাল পরবি, তোকে বেশ মানাবে। আচ্ছা দিদি, ঠিক আছে, কাল সকালেই আমি শাড়ি পরবো।
কই গো তোমরা, কোথায় গেলে তোমরা? এদিকে এসো, কিছু কথা আছে তোমাদের সাথে।
হ্যাঁ গো, বলো কি হয়েছে? কই রে ছোট, কোথায় তুই? এদিকে আয় তাড়াতাড়ি। হ্যাঁ বলো, এত ডাকছো কেন? এবার বলো কি বলবে।
সামনে তো বর্ষা, আমি মাছ ধরতে সমুদ্রে যাব। তোমরা দুজন সাবধানে থেকো, ঝগড়া করো না।
আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না, আমরা মিলেমিশেই থাকবো। কবে আসবে তুমি? আমার তো বেশ চিন্তা হচ্ছে, এই বর্ষায় যদি তোমার কিছু হয়ে যায় তাহলে আমাদের কি হবে?
আরে ছোট বউ, তুমি এত চিন্তা করো না, আমার কিছুই হবে না। মাছ ধরতে না পারলে তো লাভ হবে না, সংসারটাও তো চালাতে হবে নাকি? আমি আসছি এবার।
এই বলে রজব বাড়ি থেকে বের হয় সমুদ্রের উদ্দেশ্যে।
এই মাঝি, যাবে নাকি মাঝ সমুদ্রে?
মনে হয় ঝড় উঠবে, এই ঝড়ে মাঝ সমুদ্রে যাবে?
আরে কিছুই হবে না, চলো এবার যাওয়া যাক।
মাঝি তার নৌকা নিয়ে মাঝ সমুদ্রে চলে যায়, আর তখনই জোরে বাতাস ওঠে, নৌকা দোলাদুলি শুরু হয়।
এবার আর শেষ রক্ষা হলো না মনে হয়, নৌকা বোধহয় উল্টেই যাবে।
আরে ভয় পেও না, আরে কিছু হবে না, উপরওয়ালাকে ডাকো, তিনি আমাদের রক্ষা করবেন।
তখনই তাদের নৌকাটি ডুবে যায়। মাঝি ও রজব প্রাণ বাঁচানোর অনেক চেষ্টা করে, আর তারা ধীরে ধীরে ডুবে যায়।
কয়েকদিন তো হয়ে গেল, লোকটা তো আসার কোনো নামগন্ধই নেই। যে জ্বর হলো, না জানি কি অবস্থায় আছে। দিদি, আমার খুব চিন্তা হচ্ছে, ওনার ফির কিছু হয়ে যায়নি তো? এসব অলক্ষণে কথা বলতে নেই ছোট। দিদি, ঘরে কোনো বাজার নেই, আজ কি রান্না করব? ওনার 2 শতক জমি আছে, এর মধ্যে তুই 1 শতকে চাষ করবি আর আমি 1 শতকে চাষ করব, না হলে আমাদের না খেয়ে মরতে হবে। আচ্ছা দিদি, তাই হবে, কাল থেকে আমরা কাজ শুরু করব।
পরের দিন সকালবেলা শোভা আর মীরা জমিতে চলে গেল আর কোদাল দিয়ে মাটি উর্বর করতে লাগলো।
শোন ছোট, তুই সবজি চাষ করবি আর আমি ধান চাষ করব, তাহলে আর আমাদের কোনো কিছু কিনে খেতে হবে না।
হ্যাঁ দিদি, বেশ ভালো কথা বলেছ।
শোভা আর মীরা সেদিনের মতো কাজ শেষ করে বাড়িতে চলে গেল। এভাবে বেশ কিছুদিন চলে গেল। তারা দুজন মিলে জমিতে চাষ করতে লাগলো।
মীরা, আর কতদিন এভাবে চলবে বলতো? লোকটার কোনো খোঁজ খবর নেই, কোথায় চলে গেল বলতো?
দিনের পর দিন যেতেই লাগলো। এভাবে দেখতে দেখতে 6 মাস কেটে গেল, কিন্তু রজবের কোনো খবর পেল না কেউ। শোভা ও মীরা দুজনে মিলে তাদের চাষের কাজ করছিল।
দিদি, দেখো আমাদের ফসল কত ভালো হয়েছে।
হ্যাঁ, সেটাই তো দেখছি। এগুলো বিক্রি করে আমাদের সংসার চালাবো।
পরের দিন সকালবেলা শোভা ও মীরা দুজনই জমিতে চলে গেল আর সব সবজি তুলতে লাগলো। সবজি তুলে দুজনে বাড়ি ফিরে গেল।
কাল সকালে এগুলো বাজারে বিক্রি করে আসব, আর আসার সময় সংসারের যাবতীয় জিনিস নিয়ে আসব।
ঠিক আছে দিদি।
পরের দিন সকালবেলা শোভা ও মীরা দুজনে মিলে বাজারে গেল। তাদের চাষ করা সবজিগুলো আর ধানগুলো বিক্রি করে অনেক টাকা পেল।
দিদি, আমরা তো অনেক টাকা পেলাম, এগুলো দিয়ে বেশ ভালোই দিন কাটবে।
হ্যাঁ রে, ঠিক বলেছিস।
শোভা ও মীরা বাড়িতে চলে এলো। এভাবে বেশ কিছুদিন কাটতে লাগলো। শোভা ও মীরা দুজনে বোনের মতো থাকতে শুরু করলো।
দিদি, ও দিদি, দেখো কে এসেছে।
কে এসেছে দেখি?
রজব তাদের বাড়ির উঠোনে এসে বসেছিল।
ওগো, তুমি এসেছো? এতদিন কোথায় ছিলে তুমি? তোমার কোনো খোঁজ পাইনি। ঠিক আছো তো তুমি? কিছু হয়নি তো তোমার? তোমার চেহারার এই অবস্থা কেন?
সব শেষ হয়ে গেছে বউ। সেদিন সমুদ্রের মাঝে যাওয়ার সময় আমাদের নৌকাটি ডুবে গিয়েছিল। মাঝি সেদিনই মারা যায়। আমি সমুদ্রের ঢেউয়ে ভেসে একটা তীরে গিয়ে পৌঁছাই। সেখানে ছিল গহীন জঙ্গল, আশেপাশে কোনো গ্রাম ছিল না, কোনো মানুষ ছিল না। আমি খাওয়ার জন্য কিছু পেতাম না, সামান্য কিছু ফল দিয়ে আমার দিন চলে যেত। সবসময় জন্তু জানোয়ারের ভয় ছিল। আমি বাড়ি ফেরার কোনো পথ খুঁজে পাচ্ছিলাম না। আজ পেলাম, তাই চলে এলাম।
উপরওয়ালার কাছে লাখো শুক্রিয়া যে আমাদের কাছে তোমাকে ফিরিয়ে দিয়েছে। এসো ঘরে এসো, হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি খাবার খেয়ে নাও।
হ্যাঁ এসো, আমি তোমার জন্য খাবার রেডি করছি।
রজব ও তার দুই বউ মিলে খেতে বসে যায়।
আজ কতদিন পর সবাই একসঙ্গে খেতে বসেছি বলো।
এভাবেই গল্প করতে করতে খাবার খাওয়া শেষ করে সবাই, আর অনেক হাসাহাসি করতে থাকে।
বউ, এখন আমি কি করব? আমার তো কোনো কাজকর্ম নেই, তাহলে সংসার চালাবো কি করে?
আরে তুমি এত চিন্তা করো না, তোমার যে 2 শতক জমি ছিল সেই জমি আমি আর ছোট মিলে চাষ করি, আর সেখান থেকেই আমাদের সংসার চলে যায়।
বা বউ, তোমাদের বুদ্ধি আছে দেখছি। আমি ওই জমি তোমাদের নামে লিখে দিব, তোমরা দুজন ওখানেই চাষ করবে।
শোভা আর মীরা এতে ভীষণ খুশি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে।
এখন থেকে তোমরা ওই জমিতে কাজ করবে, আর আমি তোমাদের কাজে সাহায্য করব।
ঠিক আছে, যা ভালো মনে করো তাই হবে।
কাল থেকে তাহলে চাষের কাজ শুরু করব।
হ্যাঁ তাই করব। এবার সবজির সাথে আলু চাষ করব।
আচ্ছা ঠিক আছে বউ।
পরের দিন সকালবেলা রজব ও তার দুই বউ জমিতে ফসল আবাদের জন্য গেল আর চারা লাগিয়ে বাড়ি ফিরে এলো। কিছুদিন পর
দেখো আমাদের জমিতে কত ভালো ফসল হয়েছে।
হ্যাঁ তাই তো দেখছি। আজই সব ফসল তুলে বাজারে বিক্রি করব।
রজব বিকেলবেলা জমির সব ফসল বাজারে নিয়ে গেল আর সেগুলো বিক্রি করে অনেক টাকা পেল আর খুশি হয়ে বাড়িতে ফিরে এলো।
কই গো তোমরা, এদিকে এসো, দেখো কত টাকা পেয়েছি, অনেক লাভ হয়েছে আমাদের।
শোভা ও মীরা বেশ খুশি হয়। রজব হাসতে হাসতে বলে,
তোমাদের দুই বউয়ের জমি। <laughs>
তোমরা খাবে না?
তোমরা খেয়ে নাও, তোমাদের খাওয়া শেষ হলে আমরা খেয়ে নেব।
আমাদের সাথে বসলেই পারতে।
তোমাদের একটা কথা বলবো?
বৌদি, অনুমতি নেওয়ার কি আছে, তুমি বলো না।
বলি, অনেকদিন তো হলো, লক্ষ্মীকে এবার বাড়িতে নিয়ে এসো না। ওকে ছাড়া যে বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগে।
তোমার সাহস হলো কি করে লক্ষ্মীর নাম এই বাড়িতে তোলার? শুনে রাখো, লক্ষ্মীর জন্য এই বাড়ির দরজা চিরকালের জন্য বন্ধ হয়ে গেছে।
একথা বলে গোপাল আর কান্ত রেগে খাবার ছেড়ে চলে যায় মাঠে।
দিদি, এরা কখনো এদের ভুল বুঝতে পারবে না। লক্ষ্মী যে কেমন আছে।
অফিস থেকে তাড়াতাড়ি এসো, আমি একটু বাড়িতে যাব।
বাড়ি মানে? তোমার দাদারা তো আমাদের মেনে নেয়নি, তাহলে?
বিকেলে দাদারা বাড়িতে থাকে না, সে সময় দাদারা জমিতে থাকে। বৌদিদের কথা খুব মনে পড়ছে, খুব ভালোবাসে ওরা আমায়।
আচ্ছা, আমি অফিসে গেলাম, ফিরে এসে তোমায় নিয়ে যাব। দাদা, বৌদির ওপর এভাবে রাগ করা কি ঠিক হলো তোমার?
রাগ হব না তো কি মাথায় তুলে নাচবো? যে বোনের গায়ে একটা আঁচ আসতে দেইনি, শেষে কিনা সেই বোন সম্মানে তোয়াক্কা না করে পালিয়ে গেল।
এর পিছনে কিন্তু আমাদের দোষ কম নয় দাদা।
দোষ? মোড়লের সাথে বিয়ে হলে রাজরানী হয়ে থাকতো। ওর জন্য গ্রামে এখন মাথা তুলে হাঁটতে পর্যন্ত পারি না, সবাই আড়ালে নিন্দে মন্দ করে।
তখন তারা দুই ভাই মিলে মাঠে কাজ করছিল, আর এদিকে লক্ষ্মীর বর বাড়িতে চলে আসে। কি গো, এত তাড়াতাড়ি ফিরে এলে যে?
সে কি কথা, তুমি না বলেছিলে ওই বাড়িতে যাবে? নাও নাও, তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
এই যাচ্ছি, এখনই চলে আসব। লক্ষ্মী রেডি হয়ে দুজনে মিলে ওই বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। আর কিছুক্ষণ পর তারা ওই বাড়িতে গিয়ে পৌঁছায়। ছোট বৌদি, বড় বৌদি, কোথায় তোমরা? লক্ষ্মী, তোরা কেমন আছিস তোরা? আয়, ভেতরে আয়।
এতদিনে বৌদিদের কথা মনে পড়লো তাহলে।
রোজই মনে পড়ে বৌদি, কিন্তু আমার যে কপাল পোড়া।
হয়েছে হয়েছে, ওসব কথা বাদ দাও, এবার বলো কি খাবে?
আপনার হাতের এক কাপ চা হলে মন্দ হয় না। এই চায়ের অনেক প্রশংসা শুনেছি লক্ষ্মীর থেকে।
তখন লক্ষ্মীর বৌদি রান্নাঘরে গিয়ে সবার জন্য চা আর নাস্তা নিয়ে আসে। সবাই খুব খুশি ছিল। বৌদি, আজ তাহলে আসি, দাদারা আসার সময় হয়ে গেল যে। সাবধানে যাস আর চিন্তা করিস না, আমরা ঠিক তোর দাদাদের বুঝিয়ে তোকে এই বাড়িতে নিয়ে আসব। লক্ষ্মী আর লক্ষ্মীর বর সেদিনের মতো সেখান থেকে চলে যায়। যাওয়ার সময় মোড়লের এক পেয়াদা তাদের দেখতে পায় আর তারা তাড়াতাড়ি মোড়লের কাছে গিয়ে বলে।
কি বলছিস কি? খবর একদম পাকা তো নাকি? পরে আবার বুঝিস। যা, এখনই গোপাল আর কান্তকে ডেকে নিয়ে আয়।
তখন মোড়লের পেয়াদা গিয়ে গোপাল আর কান্তকে ডেকে নিয়ে আসে।
কি ব্যাপার কান্ত, লক্ষ্মীকে তোমরা মেনে নিয়েছো? আমাকে বর সাজিয়ে নিয়ে গিয়ে বোনকে পালিয়ে দিয়ে ভালোই নাটক করলে তাহলে।
লক্ষ্মীর সাথে আমাদের কোনো যোগাযোগ নেই মোড়ল মশাই, এখানে মেনে নেওয়ার কোনো মানেই নেই।
আজ লক্ষ্মী আর ওর বর এসেছিল তোমাদের বাড়িতে, পাক্কা খবর আছে।
এসব আপনি কে বলছেন মোড়ল মশাই?
এই তো ঘন্টা দুয়েক আগের কথা।
আমরা তো তখন মাঠে ছিলাম। যদি এসে থাকে তাহলে যারা বাড়িতে উঠতে দিয়েছে তাদের আজ শেষ ভোজ হবে আমার বাড়িতে।
তারপর কান্ত আর গোপাল চলে আসে আর বাড়িতে এসে,
গিন্নি, গিন্নি, কোথায় গেলে?
কি হয়েছে, এভাবে চিৎকার করছো কেন?
লক্ষ্মী এ বাড়িতে এসেছিল?
না মানে ইয়ে মানে।
আমতা আমতা না করে বলো।
হ্যাঁ এসেছিল, ও ওর বাবার বাড়িতে এসেছিল।
তোমাদের না করেছিলাম ওরা যেন চৌকাঠ না পেরোয়। তোমাদের কোনো জায়গা নেই এই বাড়িতে, যাও এক্ষুনি বেরিয়ে যাও তোমরা আমার বাড়ি থেকে।
তারপর দুই বউ বাড়ি থেকে চলে যায় আর এভাবেই কেটে যায় বেশ কিছুদিন।
দাদা, কখনো তোমার মুখের ওপর কোনো কথা বলিনি। এই যে তুমি অসুস্থ, তোমার সেবা তো ঠিক মতো করতে পারছি না।
কি বলতে চাস তুই?
দাদা, আমরা অন্যের কথা শুনে আমরা আমাদের আপনজনদের দূরে সরিয়ে দিয়েছি। তুমি একবার লক্ষ্মীর কথাই ভাবো, এই মোড়লকে বিয়ে করলে কি ও কখনো সুখী হতে পারতো বলো?
সবই বুঝতে পেরেছি, কিন্তু এখন যে বড্ড দেরি হয়ে গেছে রে, আর কিছু করার নেই।
এখনো দেরি হয়নি দাদা, চলো আমরা ওদের সবাইকে ফিরিয়ে আনতে যাই।
তখন তারা দুজনে মিলে লক্ষ্মীর বাড়িতে যায় আর গিয়ে দেখে সবাই সেখানে।
লক্ষ্মী,
দাদা, তোমরা, তোমার এমন অবস্থা কি করে হলো?
সব তোদের কষ্ট দেওয়ার ফল রে। আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও।
এভাবে বলো না, ভগবান যে আমাকে ক্ষমা করবেন না, তুমি যে আমার প্রতি দেবতা।
এবার চলো সবাই বাড়িতে ফিরে যাই। সেটা কিভাবে হয় দাদা? এই প্রথম আপনারা আমার বাড়িতে এলেন আর না খেয়েই চলে যাবেন?
তখন সবাই হাসতে থাকে।